কয়েকটি বাদে ল্যাতিন আমেরিকার বেশিরভাগ দলের খেলোয়াড়ই মেরে খেলেন, এই কথা কে না জানে। কয়েকটি দলের মধ্যে পড়ে ওই অঞ্চলের তিন পরাশক্তি ব্রাজিল, আর্জেন্টিনা ও উরুগুয়ে। কিন্তু সাতই জুলাই ব্রাজিল এবং উরুগুয়ে ম্যাচটি যারা দেখেছেন তারা নিশ্চিতভাবে এই দুই দলকেও অন্যদের কাতারে ফেলতে বাধ্য হবেন। এই ম্যাচে কি হয়নি, বাকবিতণ্ডার পর হাতাহাতি তো হয়েছেই, মূল ম্যাচে খেলোয়াড়রা ফাউলও করেছেন অনেক। দুই দলের ফাউলের সংখ্যা যোগ করলে হয় একচল্লিশটি, যা এবারের টুর্নামেন্টের সর্বোচ্চ। অর্থাৎ নব্বই মিনিটের খেলায় গড়ে প্রতি দুই মিনিটের কিছু বেশি সময়ে একটি করে ফাউল হয়েছে। উরুগুয়ে ফাউল করেছে ছাব্বিশটি, ব্রাজিলের ক্ষেত্রে সংখ্যাটা পনেরোটি। বিপরীতে দু দলের দুজন করে খেলোয়াড় হলুদ কার্ড পেয়েছেন। অপরদিকে ম্যাচে সবচেয়ে বড় ফাউলটা হয় চুয়াত্তর মিনিটে। বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগোকে এ সময় পেছন থেকে পায়ে মারাত্মকভাবে ট্যাকেল করেন নাহিতান নান্দেস। প্রথমে রেফারি তাকে হলুদ কার্ড দেন, কিন্তু ভিআর রিভিউয়ের পর লাল কার্ড দেখিয়ে নান্দেসকে মাঠছাড়া করেন তিনি। তখন দশ জনের দলে পরিণত হয় উরুগুয়ে। দশ জনের দল হয়েও ব্রাজিলকে বাকি ম্যাচে গোল করা থেকে বিরত রাখে উরুগুয়ে। নব্বই মিনিটেও ম্যাচের সুরাহা না হলে টাইব্রেকারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের চার দুই ব্যবধানে হারায় তারা। এ নিয়ে প্রায় এক যুগ পর কোপা আমেরিকার সেমিফাইনালে উঠল উরুগুয়ে। দুই হাজার এগারো সালে সবশেষ সেমিফাইনাল খেলা উরুগুয়ে সেবার চ্যাম্পিয়নও হয়েছিল।